গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেবম পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুদেবকে আমরা ব্রহ্মা বলছি, গুরুদেবকে আমরা বিষ্ণু বলছি, গুরুদেবকে আমরা মহেশ্বর বলছি। কেন গুরুদেব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর? কারণ ব্রহ্মার কর্ম হলো সৃষ্টিকর্তা ব্রহ্মা। হ্যাঁ, গুরুদেবই আপনাকে সৃষ্টি করবেন। কি সৃষ্টি করবেন জানেন? এই দেহে যত পাপ তাপ আদি আছে না, সমস্ত কিছুকে দূর করবেন, সমস্ত কিছুকে ধুয়ে পরিষ্কার করে আপনাকে নতুন করে জন্ম দেবেন। কারণ গুরুদেব যদি আমার সব কিছু পরিষ্কার না করে, তাহলে এই জগতে কে আমাকে পরিষ্কার করবেন? তাকে তাই বলা হচ্ছে গুরুদেব ব্রহ্মা। দেহে যত ময়লা আছে না, সমস্ত কিছুকে পরিষ্কার করে গুরুদেব আমাকে নতুন করে জন্ম দেবেন। হ্যাঁ গো হ্যাঁ, গুরুদেব জন্ম দেয়। তাই তো গুরুকে ব্রহ্মা বলা হচ্ছে। গুরুকে বিষ্ণু কেন বলা হচ্ছে? বিষ্ণুর কাজ বিষ্ণু পালন করবেন। হ্যাঁ, গুরুদেবও পালন করে। একটি শিশুকে একটি মা যেমন তার সন্তানকে কোলে তুলে নেয়, নিয়ে বলে, বাবা তুমি এটা করো না, বাবা তুমি ওটা করো না, বাবা তুমি এদিক যেও না, বাবা তুমি ওদিক যেও না, ওদিক গেলে তোমার বিপদ, ওটা খারাপ পথ। ঠিক তেমনই গুরুদেবও তাই করেন। তার শিষ্যকে, তার সন্তানকে কোলে তুলে ভজনের পথটি দেখিয়ে দেয়। আর এটা বলে, বাবা যেখানে ভজন নেই, যেখানে ভগবান নেই, যেখানে মাধব নেই, সেখানে তুমি যেও না। গুরুদেব সেই পথটি নিয়ে যায়, গুরুদেব হাত ধরে সেই পথেই নিয়ে যায় যে পথে ভগবান আছেন। তাই তো গুরুদেবকে বিষ্ণু বলা হচ্ছে। গুরুদেবকে মহেশ্বর কেন বলা হচ্ছে? কারণ মহেশ্বরের কাজ সংহারকর্তা।
মানে ক্ষয় করবে। মহেশ্বর কি কি ক্ষয় করে? এই দেহে, এই দেহে যত কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মদ, মাৎসর্য যা আছে, এই দেহে যত নোংরা, যত আবর্জনা আছে, যত হিংসা, যত খারাপ কর্ম আছে, যত কিছু আছে, সবটাকে শেষ করে দেয়। সব কিছু শেষ করে আমাকে ভগবানের যোগ্য করে তোলে। কারণ গুরুদেবই পারেন, গুরুদেবই পারেন এই দেহকে ভগবানের জন্যে যোগ্য করে তুলে দেওয়া। তাই তো গুরুদেবকে মহেশ্বর বলা হচ্ছে। এই দেহে যত অহংকার, যত ঘৃণা, যত কাম আছে না, সব শেষ করে দেবে। সব শেষ করে দিয়ে ভগবানের জন্য নিষ্কাম তৈরি করে দেবে, যেখানে তুমি আর আমি, গুরুদেব শিষ্য, ভগবান শিষ্য, অন্যথা আর কেউ থাকবে না। এই জগতে আর কেউ থাকবে না। এই জগতে শুধু দুজন থাকবে, ভগবান আর আমি, গুরুদেব আর আমি। তাই সমস্ত সবার শ্রীচরণে এই অধম দাসের একটাই বিনীত নিবেদন, সময় থাকতে ভজন করুন, সময় থাকতে দীক্ষা নেন, সদ্গুরুর চরণ আশ্রয় করুন, গুরুদেবের সান্নিধ্য লাভ করুন, গুরুদেবের কাছে গিয়ে বসুন, আর শুধু গিয়ে বলুন, বাবা আছে, যে পথে আমার রাধারানী আছে, যে পথে গেলে আমি আমার মাধবকে দর্শন করতে পারবো, সেই পথে আমাকে দেখিয়ে দিন বাবা। জয় শ্রী রাধে, জয় রাধেশ্যাম, নিতাই গৌর হরি বল, জয় গুরুদেব।